সুন্নত কোন জিনিস প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁচে থাকা অবস্থায় প্রমাণ লাগবে। কি বলছি বুঝতে পারছেন? কিছু বুঝতে পারছেন? কত বড় বিয়াদব। বলছে নবীজির দাঁত ভেঙে দিয়েছিল, নবীজি শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য একটু হালুয়া করে খাই। হ্যাঁ, বলে না? বলে। আপনাকে একটা জিনিস বোঝাচ্ছি আমি, শুনে নেন। আমার বেটা যদি এখন বলে যে আমি আমার বাপের বরযাত্রী গিয়েছি, কথাটা কেমন? চলবে? চলবে না। আচ্ছা, হালুয়া করে কোন মাসে? আরবি শাবান মাসে, তাই না? শাবান মাসে হালুয়া করে 15 তারিখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছে উহুদের মাঠে, কোন মাসে? শাওয়াল মাসের 7 তারিখে। কোন মাসের? শাওয়াল মাসের 7 তারিখে। শাবানের পরের মাসের নাম কি? রমাজান। রমাজানের পরে শাওয়াল 7 তারিখ। তার মানে 15 তারিখ থেকে এইদিকে 15 দিন, ওদিকে এক মাস, এক মাস 15 দিন, আর ওদিকে 7, 15 7 কত? 22। মানে এখনো নবীজির দাঁত ভাঙতে এক মাস 22 দিন বাকি। ও বিয়াদব তার আগে হালুয়া করে বসে আছে। তার মানে এর পাছার চামড়া তুলে দিতে হবে হারাম করে। এখনো দাঁত ভাঙতে এক মাস 22 দিন বাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কি বলছি বুঝতে পারছেন? ও আগে থেকে হালুয়া করে বসেছে, তার মানে ও দাঁত ভাঙার পক্ষে। দাঁত এখনো ভাঙেনি যাতে নবীজির দাঁত ভাঙে। হ্যাঁ, হালুয়া খেয়েই ও সুন্নত পালন করবে। কত বড় হারামখোর! আল্লাহু আকবার। এই দেখুন, আপনাকে আরো মজার কথা বলি, সব গোপন কথা কি। বাড়িতে মোমবাতি জ্বালাচ্ছে, বলছে বেটা চারিদিকে দিবি, ঘরের সাইডে আছে সব জায়গা। বলছে কেন আব্বা? বলছে তোর দাদুর রুহু আজকে আমাদের বাড়িতে ঢুকবে, অন্ধকারে যাতে অসুবিধা না হয়, ধাক্কা টাক্কা না মারে। সব দেখুন বাড়িতে মোমবাতি জ্বালাচ্ছে। ও দাদুর আর কাজ নাই, ও কবরে কি হালাতে আছে, তার পাছাতে মুগুরের বাড়ি চলছে কিনা ঠিক নাই, বলছে ওর দাদু ঘরে আসবে। কি বলছি বুঝতে পারছেন? বেঁচে থাকা অবস্থায় কোনোদিন তার ঘরে লাইট ছিল না, আর মরে যাবার পরে মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, বলছে তার রুহু আসবে। আর ওর রুহু আসবে তুমি কি করে বুঝলে? আর তুমি দেখলে কোন চোখ দিয়ে যে ওর রুহু আসছে? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। আমাদের সব কি কোন দলের বলুন, আপনারা সবাই দেখতে পাবেন, আমাদের বিশেষ করে মহিলারা বিশেষ করে এই পাপের সঙ্গে যুক্ত, এই বেদাতে যুক্ত নয় বেশিরভাগ। আমি আর লোকের কথা কি বলবো, আমার মা আমাকে জিজ্ঞাসা করছে, তাহলে শবে বরাতের দিন রোজা রাখতে হবে তো? মানে আগেকার দিনের মেয়ে তো মূর্খ সুর্খ, লেখাপড়া জানে না। তাই বলছি কেন তুমি আজকে রোজা রাখবে কেন? বলছে না, তোর বড় বুবু ফোন করেছিল, রোজা রাখতে বলছে। মানে ওরা সব আর কি অন্য মাযহাবের, আমার আব্বা বিয়ে শাদী দিয়েছে, সব রোজা রাখতে বলছে। আমি বলছি তুমি এই 15 তারিখকে কেন্দ্র করে যদি রোজা রাখো, তা তোমার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে।
কি বলছি বুঝতে পারছেন? একদম নয়। কেন? যারা প্রত্যেক মাসে মাসে 3 দিন রোজা রেখে অভ্যস্ত তারা রাখবে। কেউ যদি ঢং করে বলে শবে বরাতের দিন 15ই শাবানে সিয়াম পালন করতে হবে, তাহলে এটা বেদাত। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কুল্লু বিদাতিন যালাল ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন আবিষ্কৃত ইবাদত হচ্ছে ভ্রষ্টতা। প্রত্যেক ভ্রষ্টতাকারী স্থান ফি মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সহিহ হাদিস এবং কোরআন মোতাবেক চলার তৌফিক দান করো, বলুন আমিন, আমিন। হুজুরের কথা ইসলাম চলবে না আমার আপনার কথাই চলবে না কোরআন এবং হাদিসের কথাই চলবে? কোনটা? কোরআন এবং হাদিসের কথাই চলবে। কোন এক জায়গায় বক্তব্য রাখতে রাখতে আমি বলেছি, জানাজা করতে গেছি কোন এক জায়গায়, তো একটা চাচা বলছে সবাই দোয়া বলুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি জোরে জোরে বলে দিচ্ছি, এ দোয়া চলবে না, বিসমিল্লাহ বলে দেন। চাচা তখন বলছে মমতাজুল ইসলামের মতো বদমাশ মৌলভী সাহেব জগতে নাই। বলছি কেন চাচা, কি হলো তোমার? তুমি কত কত দূর লেখাপড়া শিখেছো, কোরআনের আয়াত মিনহা খালাকনাকুম বললে অসুবিধা কোথায়? বললাম চাচা কোরআনে আছে বলে সব জায়গায় যে বলা লাগবে, তুমি এটা বুঝলে কেমন করে? বলছে কোরআনের আয়াত মানে সব জায়গাতে বলা যাবে। তাহলে তোমার বড় বেটার নাম ফেরাউন রাখো, এটা তো ফেরাউন কোরআনে আছে। বলছে ওটা কেমন কেমন হচ্ছে না? যে কেন কেমন কেমন? তোমার বড় বেটার নাম রাখতে পারতে ফেরাউন, ছোট বেটাটার আবু লাহাব রাখতে পারতে, আবু লাহাবের নামও তো কোরআন মাজিদ এসেছে, তাই না? তার মানে বোঝা যায় কোরআন মাজিদে আছে বলেই যে সব জায়গায় বলা যাবে তা নয়। রুকুতে গেলে কি বলি? সুবহান রাব্বিয়াল আজিম। এইটার পরিবর্তে কেউ যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, নামাজ হবে না থাকবে না যাবে? নামাজ বাতিল হয়ে যাবে। কেন? সুবহান রাব্বিয়াল আজিমের থেকে তো কুলহুটা আরো ভালো, ভালো ভালো না? কেন নামাজ বাতিল হবে কেন? মানে ওই জায়গাটায় ওইটা সিস্টেম নাই। তাই ওই জন্য সকল দিনী ভাই ও বোনেদের কাছে বিনীত অনুরোধ, আল্লাহ তাআলার ভাষা শুনুন। আল্লাহ বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ আল কোরআন। আর অন্য আয়াত অনুযায়ী বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অর্থাৎ সহিহ হাদিস। এই দুটো ছাড়া আর আমল করার মতো বা আর মান্যতার যোগ্য কোনো বই পৃথিবীতে আর নাই। এইবার আপনাদেরকে মজার কয়েকটা কথা বলে দিই, দিয়ে চলে যাব। এক, আল্লাহ তারপরে বলছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর অলিয়া উলিয়াদের আনুগত্য করবে কি না? এই আল্লাহর ওলি বুঝেন তো কাদের বলে? আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? ওই যে বলছে কঠিন, মানে ওনাকে ভাবানো হয়েছে কঠিন। আমাদের কেমন করে বলে আল্লাহর ওলি, কেমন করে ডেফিনিশন কেমন করে দেয় আমাদের সামনে জানেন তো? ও ভাইরা, ও মায়েরা, অমুক জায়গার একটা আল্লাহর ওলি ছিল, 30 বছর বিয়ে শাদী করেনি, গোঁফগুলো বড় বড়, এত আল্লাহর প্রেমিক ছিল, সে এক অজুতে আজকে 30 বছর এশার নামাজ অজুতে ফজরের নামাজ পড়তো। আর কি করতো না, তার একটা ডান পাটা গাছের ডালে এরকম ভাবে ঝোলানো থাকতো। এত বড় আল্লাহর ওলি। ও বন্ধুরা, আমাদের অমুক জায়গার একটা বড় অলি ছিল, এত বড় আল্লাহর অলি, সুন্দরবন বেড়াতে গেছে, নৌকায় করে যখন যাচ্ছে আল্লাহর অলি, তখন একটা বাঘ এসে নৌকাতে ঝাঁপ দিয়ে পড়েছে খাবে বলে। অলি তখন বলছে, বিয়াদব কোথাকার, আমি আল্লাহর অলি আর আমাকে খেতে এসেছিস? বাঘ তখন বলছে, হুজুর নমস্কার, আপনি যে পীর সাহেব আমি ব্যাপারটা বুঝতে পারিনি। নিয়ে বাঘ চলে গেল জঙ্গলে। এত বড় আল্লাহর অলি ছিল। আল্লাহর অলি জঙ্গলে নদীতে যেতে যেতে দেখছে বাঘ নদীর মাঝখানে এইরকম ভাবে হাত জোর করে নৌকার সামনে দাঁড়িয়ে বলছে, হুজুর আমাকে ক্ষমা করে দেন, আপনি না ক্ষমা করলে পৃথিবীর কেউ ক্ষমা করবে না। পাবলিক বলছে, না রে তকবীর, আল্লাহু আকবার। মনে মনে বলছি যে বক্তার পাছার চামড়া তুলে দিতে হবে আর শ্রোতার সব জল বিচুতি লাগিয়ে দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? আরে বাঘ কোনোদিন নদীর সামনে হাত জোর করে দাঁড়াতে পারে? পারে? আল্লাহ, মিথ্যা কথা। আল্লাহর ওলি সম্পর্কে আমাদের কেমন ধারণা দেওয়া হয়েছে? আমাদের ধারণা দেওয়া হয়েছে ওরি বাবা, ওলি মানে সাংঘাতিক ব্যাপার, বিয়ে শাদী করা যাবে না, মেয়ে ছেলের কাছে থাকা যাবে না, গোঁফ কাটা যাবে না, মাথায় বড় বড় চুল উকুন থাকতে হবে, এমন গায়ে গন্ধ হতে হবে যেন কেউ সাইটে না টিকতে পারে। এইসব আল্লাহর ওলিদের ডেফিনিশন আমাদের কাছে, তাই না? হচ্ছে কি হয় না? আপনাকে কি বলবো, কি বলবো আপনাকে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিশ্চয় একজন ভালো মানুষ ছিলেন, ঠিক আছে? উনি কত বড় আলেম এটা আমি বলছি না, তবে উনি মানুষ হিসাবে খুবই ভালো মানুষ ছিলেন, ইমাম হিসাবে খুব ভালো মানুষ, খুব যোগ্য মানুষ, ওনার উপরে আমার শ্রদ্ধা ভালোবাসা। কিন্তু ওনার মুরিদেরা, ওনাকে যারা ভালোবাসেন, ওনার ব্যাপারে এত মিথ্যা কথা বলেছে, সব আমার কাছে প্রমাণ আছে, বিনা প্রমাণে কথা বলছি না। এখন যদি আমার গাড়ি থেকে বইগুলো আনতে বলি তাহলে তো জলসা জমে যাবে। কি বললাম বুঝলেন? ইমাম আবু হানিফার ব্যাপারে বই লেখা হচ্ছে, ওনার জীবনী কি বলছে, তিনি যখন জীবনের শেষবার হজ করতে গেছেন, শেষবার, তখন কাবায় দাঁড়িয়ে আমার দিকে ফিরুন এইরকম। আচ্ছা বলুন তো, এইভাবে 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 একটা মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে এক ঠাঙের উপরে? 2 মিনিট থাকবে? থাকবে না তো 10 মিনিটই থাকবে। তো ওনার সাকরেদেরা লিখছে যে উনি এক পায়ে দাঁড়িয়ে কাবা শরীফের সামনে রেখে 3বার কোরআন খতম করে তবে রুকুতে যেতেন।
আচ্ছা, সম্ভব এটা? এক পায়ে দাঁড়িয়ে তিনবার কোরআন খতম করা সম্ভব? সম্ভব নয়। ওনার ব্যাপারে বই লেখা হচ্ছে মিথ্যাভাবে। উনি ভালো মানুষ ছিলেন, কি বলছে 99,000 বার চামড়ার চোখ দিয়ে আল্লাহকে দেখেছে। বলছেন কি বলছি বুঝতে পারছেন না? ওনার ব্যাপারে বলা হচ্ছে, কি বলা হচ্ছে? বলছে উনি যখন রমজান মাসে তারাবি পড়াতেন প্রত্যেক রেখাতে একবার করে কোরআন খতম করতেন। আচ্ছা, প্রত্যেক রেখাতে একবার কোরআন খতম করলে মিনিমাম তো 1 ঘন্টা তো লাগবেই। আপনি মোবাইলেও যদি শোনেন কতক্ষণ লাগবে? 1 ঘন্টা। তার মানে 1 ঘন্টা যদি এক রেখাতে লাগে, তা উনি 20 রেখাত পড়েন, 20 ঘন্টা, তাই তো? আর তাহলে সকাল হয়ে যাবে নাকি আর থাকবে রাত? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। এইসব ব্যাপার ওনার ব্যাপারে বলা হচ্ছে আর বলছে না রে তাকবীর আল্লাহু আকবার। মানে বক্তাও মানে যেমন শ্রোতাও তেমন। আল্লাহর ওলি, আপনাদেরকে মজার কথা বলি, আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে যত কাজ আছে সব থেকে সহজ। ওলি মানে দুটি কথা বলে দিই। ওলি এক নম্বর মানে হচ্ছে অভিভাবক। আল্লাহ বোঝাতে চাইছেন অলা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মেনে চলো না, মিন দুনি কি আমাকে ছাড়া, আউলিয়া অলি আউলিয়াদের, তাই তো? অলি এক বচন, আউলিয়া বহু বচন। অলি শব্দের অর্থ হচ্ছে অভিভাবক। আচ্ছা, অভিভাবক কাকে বলে এটা আপনারা জানেন তো? অভিভাবক, আমার বেটা আছে, বেটি আছে, এই দুজনের অভিভাবককে আমি মমতাজুল ইসলাম। আমার বেটা জুতো ছিঁড়ে গেছে, চাইবে কার কাছে? আমার কাছে। আমার বেটা স্কুলে যাবে, পয়সা চাইবে কার কাছে? আমার কাছে। আমার বেটির স্কুল ব্যাগ নেই, চাইবে কার কাছে? আমার কাছে। অভিভাবক মানে তার অধীনে থাকা প্রত্যেক মানুষের দায়িত্ব তার হাতে, তাই না? আল্লাহ, আমরা কার অধীনে থাকি? আর আল্লাহর অধীনে থাকি। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষের অধীনে যেতে যাব? একদম নয়। এইবার আপনাদেরকে একটা কথা বলি, আমাদেরকে অলি দুই প্রকারের, কয় প্রকার? দুই। এক হচ্ছে পরবর্তীতে অলি, এক পূর্ববর্তীতে অলি। ভালো করে বোঝার চেষ্টা করবেন। পরবর্তী অলি কে? পরবর্তী অলি হচ্ছে ইমাম আবু হানিফা, খাজা মঈনুদ্দিন চিশতি, ওই আল্লামা রুহুল আমিন সাহেব, ওই ফকির সাহেব, ওই ন্যাংটো বাবা, ওই দরগা বাবা, ওই গাছতলায় থাকে ছিকল বাবা, তালা বাবা, এরা হচ্ছে মানে পরবর্তী অলি, তাই না? আমরা ওয়াজ মাহফিলে জলসাতে শুধু এদের জীবনী বলতে বলতে টাইম সব শেষ, শেষ শেষ। অর্থাৎ পূর্ববর্তীতে যারা অলি ছিল, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এরা আল্লাহর ওলি ছিল না? ছিল কি ছিল না? ছিল।
আমরা জীবনী যদি বলতে হয়, আশ্চর্য ঘটনা যদি মানুষের সামনে আল্লাহর অলিদের যদি পেশ করতে হয়, আমরা আবু বক্করের জীবনী থেকে বলবো, উমারের জীবনী থেকে বলবো, উসমানের জীবনী থেকে বলবো, আমরা আলীর জীবনী থেকে বলবো। আরে খাজা মঈনুদ্দিনের জীবনী শুনে আমার বাপের লাভ কি? ফুরফুরা শরীফের পীর সাহেব দাদা হুজুর, ওনার জীবনী শুনে আমার লাভ কি? ইমাম আবু হানিফার জীবনী শুনে আমার লাভ কি? কোনো লাভ নেই। 3 ঘন্টা ধরে বক্তব্য রাখছে শুধুমাত্র খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী দিয়ে। কে বলেছে বক্তব্য রাখতে খাজা মঈনুদ্দিনের চিশতির জীবনী দিয়ে? এই জীবনী শুনলে কোনো নেকি হবে? 10 পয়সা নেকি নেই। পৃথিবীতে 4 শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাইজ প্রাপ্ত। এক, আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। এক নবীগণ, 2 সাহাবায়ে কিরামগণ, 3 শহীদগণ, 4 সালেহিন, সৎ কর্মপরায়ণ যারা তারা। এই 4 শ্রেণীর মানুষ ছাড়া তৃতীয় কোনো ব্যক্তির আর গল্প শোনা যাবে না। চলুন, আল্লাহর ওলি মানে আশ্চর্য ঘটনা আমরা যেটা জানি, তাই না? জি, সাহাবীদের জীবনে আশ্চর্য ঘটনা ঘটেনি? ঘটেছে। আপনাকে চমৎকার চমৎকার কয়েকটা ঘটনা বলি, মরা মানুষের মতো আপনি বসুন। এক, হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? শুনেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পেয়েছিলেন মাত্র 3 বছর। কত বছর? 3 বছর। সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা, তাই না? হাদিসের পাতা উল্টালে আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, সব জায়গাতে। আর মহিলাদের মধ্যে আনা আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনা আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলা সাহাবিয়াতদের ভিতরে আয়েশা, আর পুরুষদের ভিতরে আবু হুরায়রা অধিক হাদিস বর্ণনা করেছেন, তাই তো? চমৎকার ঘটনা, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে শুনলে। হযরত আবু হুরায়রা বলছেন, আমি নতুন ইসলাম কবুল করলাম, নতুন ইসলাম কবুল করলাম। আসহাবে সুফফাতে বসবাস করতাম। কোথায়? আসহাবে সুফফাতে। আসহাবে সুফফাতের খাওয়া দাওয়া কিছু থাকতো না। অন্যান্য সাহাবীরা হাদিয়া দিলে খেতেন, না তোমার চুপচাপ মেরে বসে থাকতেন। তো হযরত আবু হুরায়রা বলছেন, এত খিদা লেগেছে একদিন আর থাকতে পারলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে যেখানে খুতবা দিতেন, ওখানে পেটের সাথে এরকম পেট লাগিয়ে চুপচাপ মেরে বসে আছেন কে? আবু হুরায়রা। উনি ভাবছেন যে এখানে বসে দেখো তার কাজ নাই, খাওয়া দাওয়া পাবো না, একটু রাস্তার দিকে যাই। আবু হুরায়রা রাস্তার দিকে বার হলেন। বার হয়ে রাস্তাতে বসে আছেন। মনে মনে ভাবছেন কোনো মানুষের কাছে তো ডাইরেক্ট খাবার চাওয়া যাবে না, নবী সাহাবী বলে কথা, ডাইরেক্ট চাওয়া যাবে? যাবে না।
হযরত আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে কোনো একটা কৌশলে কিছু চাইতে হবে। রাস্তা দিয়ে আসছেন কে? হযরত ওমর। তা আবু হুরায়রা বলছেন, ওমর ভাই, কোরআনের এই আয়াতটা সম্পর্কে একটু বলে দেন তো। আবু হুরায়রা ভাবছেন আমি ক্ষুধার্ত, একদিন দুদিন খাওয়া হয় না, এরকম মানুষকে চোখ মুখ দেখলে একটু বোঝা যায় না যাবে। ওমার বিচক্ষণ মানুষ, হয়তো আমার দিকে দেখলে বুঝতে পারবে যে ক্ষুধার্ত। হযরত ওমর কি করলেন, আবু হুরায়রার দিকে তাকালেন, কোরআনের আয়াতটা বললেন, চলে গেলেন। আবু হুরায়রা মনে মনে ভাবছেন তাহলে চালাকি আর কাজ হলো না, চালাকি আর কাজ হলো না। দ্বিতীয়বার আসছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আসছেন। হযরত আবু হুরায়রা একই ঘটনা, আবু বকর বুঝতে পারলেন না, চলে গেলেন। তৃতীয়বারে এসছেন কে? বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন। আসার পরে আবু হুরায়রার দিকে তাকিয়ে মুচকে হেসে বলছেন, আবু হুরায়রা কি খবর, কি খবর, খিদে পেয়েছে তাই তো, চলো আমার সাথে চলো। আবু হুরায়রা নিজে বর্ণনা করছেন, আল্লাহ রসুল হাঁটছেন, আমি আল্লাহ রসুলের পিছনে পিছনে হাঁটছি। আল্লাহ রসুল বাড়ির ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে আমার জন্য বলছেন, আবু হুরায়রা, আরে বরকতের খাবার হাদিয়া চলে এসেছে আজকে। আল্লাহু আকবার। কি? এক পিয়ালা দুধ। আবু হুরায়রা মনে মনে ভাবছে, এক পিয়ালা দুধ তো আমার পেটের এক কোনায় পড়ে থাকবে। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা এক কাজ করো, আসহাবে সুফফাতে যতজন সাহাবী আছে সব সাহাবীকে ডেকানো যাও। আবু হুরায়রা তো মন আরো খারাপ, এক পিয়ালা দুধ, আল্লাহ রসুল আবার আমাকে না দিয়ে আবার অন্যান্য সাহাবীদেরকে ডাকতে বলছেন, এ কেমন কথা? কি বললাম বুঝলেন? কেউ কেউ মত প্রকাশ করেছে যে আসহাবে সুফফাতে তখনকার দিনে প্রায় 150 জনের কাছাকাছি সাহাবী ছিল, তবে এ মত সঠিক নয়। কি বললাম বুঝলেন? 150 জনের কাছাকাছি, আর 150 জন বাদ দেন, 50 জন ধরুন সাহাবী। নবীজি বলেছেন, আবু হুরায়রা তো দেরি করতে পারছেন না, চট জলদি চলে গেলেন, আসহাবে সুফফা সব সাহাবীকে আনলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফা সাহাবীদেরকে আনলেন বাড়িতে ডেকে, আর পিয়ালাটা আবু হুরায়রাকে দিয়ে বললেন, সবাইকে একবার একবার করে পান করতে বলো। আবু হুরায়রা একজনকে যখন পিয়ালা দিয়েছে, মনটা খুব খারাপ যে আল্লাহ রসুল যদি আমাকেও প্রথম পিয়ালাটা দিত তবু এক হতো, এই যা কেস, তাহলে আমি আর দুধ পাবো না। আবু হুরায়রা বলছেন, এক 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 করে দুধ আমি পান করাতে লাগলাম। একদম সেই হাদিস এটা, এক এক করে সব সাহাবীর দুধ পান করা হয়ে গেল। আল্লাহ রসুল এবার আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা তুমি দুধ পান করো। আবু হুরায়রা তখন খুব লোভে লোভে আর কি দুধ পান করছেন। দুধ পান করে পেট ভর্তি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, আবু হুরায়রা আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুল আমার তো আর পজিশন নাই, আবু হুরায়রা আবার একটু পান করলেন। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা আবার করো। আবু হুরায়রা বলছে, আল্লাহ রসুল আর কোনো মতেই জায়গা খুঁজে পাচ্ছি না, পেটে আর জায়গাই নাই। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুধ পান করলেন। এবার আপনাকে আমি বলছি, এক পিয়ালা দুধ 100 থেকে 150 জন মানুষ খাওয়া সম্ভব না অসম্ভব? আল্লাহ চায় সম্ভব, ওটা আলাদা বিষয়। দুনিয়াবি দৃষ্টিতে সম্ভব না অসম্ভব? অসম্ভব। প্রথমত কথা মনে রাখতে হবে যে এটা নবীজির একটা মুজিজা। এক। দুই, এই ঘটনা থেকে শিক্ষা নেন। দুই নম্বর শিক্ষা কি? সাহাবীদের ভিতরে এবং নবীজিদের ভিতরেও অলৌকিক কিছু ঘটনা ঘটে ছিল। নাম্বার তিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে দেখুন, আল্লাহর নবী তো চাইলে, তখনকার দিনে তিনি নেতা, নেতা না নেতা, তখন তিনি চাইলে তো ঘরের ভিতরে টুক করে দুধটা পান করে নিয়ে আবু হুরায়রাকে বলতে পারতেন ঘরে কিছুই নাই, বলতে পারতেন না? নতবা এটা তো করতে পারতেন, নিজে পান করতেন, আবু হুরায়রাকে পান করতেন, দিয়ে শেষ করে দিতেন, তাই না? তার মানে বোঝা যাচ্ছে নেতা শুধু হলে হবে না, নেতার অধীনে যত মানুষ থাকবে সবাইকে ভাগ বিলি বন্টন করে তবে খেতে হবে, তাই না? আমাদের নেতারাও তাই করে তো, তাই করে, পায়খানা ঘরের টাকা মেরে খেয়ে নিয়েছে। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, সরকার পায়খানা ঘরের জন্য টাকা দিয়েছে 3000, ওতেও দেখছি ও মোটামুটি খেয়ে নিয়েছে 900 টাকা, 2500। আশ্চর্য। গরিব মানুষের একটা ঘর এসেছে, গরিব মানুষের সরকার টাকা দিয়েছে, ও আবার রাতের অন্ধকারে গিয়ে বলছে 10,000 যদি না দিবি তোর নাম কেটে ফটিকের নাম তুলে দিব। ও ভয় করছে যে 1 লাখ টাকা গরিব মানুষ পাবো, যদি আমার নাম কেটে দেয় তাহলে বিপদ। কি বলছি বুঝতে পারছেন না? ও ভয়ে ভয়ে 10,000 টাকা মেরে দিয়েছে। কি বলবো আপনাকে, আল্লাহু আকবার। এরকম নেতা পশ্চিম বাংলাতে আছে। একজন মানুষ মর্মান্তিক অবস্থা, মারা যাচ্ছে, নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো, তা নার্সিংহোমে ভর্তি নিচ্ছে না, কোনো একজন নেতা ফোন করে দিয়েছে যে ভর্তি নেন, এটা আমার রুগী। যখন নার্সিংহোম থেকে বার হচ্ছে রুগী, বিল হয়েছে 30,000, গরিব মানুষ দিতে পারছে না, যে আমি দিতে পারবো না, 30,000 আমার পক্ষে সম্ভব নয়। তখন নার্সিংহোমের মালিক বলছে, আপনি যদি ডাইরেক্ট আমাকে ফোন করতেন তাহলে ওটা 20,000 হয়ে যেত, আপনি যাকে দিয়ে ফোন করিয়েছেন ওর জন্য 10,000 রাখতে হবে। যে এই হচ্ছে নেতার চরিত্র। এরকম নেতা আছে? আল্লাহু আকবার, আল্লাহ, এটা আমাদের নেতাদের চরিত্র। আমি পৃথিবীতে এরকম নেতা দেখিনি যে জোর করে বলে আমার টিকিট না দিলে পার্টি পরিবর্তন করে দিব। আছে না? আল্লাহ। এই তো পঞ্চায়েত ভোটে প্রধান হবে, একটা গ্রামের মেম্বার হবার জন্য 10 লাখ 15 লাখ টাকা দিয়ে টিকিট কিনেছে, কিনেছে না? কেন এত টাকা দিয়ে টিকিট কিনতে হয় কেন? মানুষ বুঝে না? আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতে, এখন বুলেট গাড়িতে ঘোরে। টাকা কি ওর ছাপাখানা ওর বাপের কল আছে? মানুষ বোঝে না।
আগে ওকে মানে কেউ চিনত না ওকে, আগে বাজারের লোক, এখন চার চাকা গাড়ি করে ঘুরছে। মানুষ বুঝে না এগুলো টাকা কোথা থেকে আসে, ও কি কোন প্রফেসর, কোন কলেজে চাকরি করে, এত টাকার মালিকও বর্তমানে। হ্যাঁ, এই করছে নেতার চরিত্র। আর আমরা মানুষ এই নেতাদের ব্যাপারে ভোটের আগে কি স্লোগান দিই? আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এবার ভোটে জিতবে কে অমুক ছাড়া আবার কে? তুমি যে নেতার সার্টিফিকেট দাও তার চরিত্র ফুলের মতো পবিত্র, ও সকালে একরকম কথা বলে, বিকেলে আর এক রকমের বলে, বড় ভাইকে একরকম কথা বলে, ছোট ভাইকে একরকম, নিয়ে ঝামেলা লাগিয়ে দেয়। বিচার করার সময় দুজনের কাছে টাকা খেয়েই বলে তোর পক্ষেই রায় দিয়ে দেবো। এই হচ্ছে বর্তমান অবস্থা। অবস্থা নয়? অথচ বিশ্ব বরেণ্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতার চরিত্র এক পেয়ালা দুধ ভাগ বিলি বন্টন করে খাচ্ছেন। কি বললাম বুঝলেন? চলুন, এ হাদিসের এটা শিক্ষা। দ্বিতীয় আর একটা চমৎকার ঘটনা আপনাদের সামনে পেশ করছি, অলৌকিক ঘটনা যেটা সাহাবীদের ভিতরে ঘটেছে। এক খন্দকের যুদ্ধ হয়েছিল, নাম শুনেছেন? খন্দকের যুদ্ধ। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের ব্যাপারে খুব চিন্তিত ছিলেন, খুব চিন্তিত। কারণ এইদিকে বেরোন, খন্দকের যুদ্ধের পজিশনটা প্রথমে আপনাকে বলি, বুঝতে সুবিধা হবে। এই গ্রামটার নাম কি? কিশোরীতলা। কিশোরীতলা হচ্ছে এইখানে মুসলিমদের ঘাঁটি, আর পলাশিতে হচ্ছে মুশরিকদের ঘাঁটি। ভালো করে বুঝবেন। আর যুদ্ধটা হবে কোথায়? না, যুদ্ধটা এই জায়গাটাতেই হবে, ধরে নেন এই জায়গাটাতেই হবে যুদ্ধটা। মুসলিমরা সংখ্যায় কম, মুশরিকরা সংখ্যায় বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করছেন, তাহলে আমার সাহাবীগুলোকে সব শেষ করে দিবে মেরে, কি করা যায়? সালমান ফার্সি বলে একজন যুবক ইয়াং সাহাবী আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী এক কাজ করলে হয় না? তা বলছে কি? বলছে আমাদের আর ওদের মাঝখানে একটা খাল যদি আমরা কেটে দিই, এই ঘটনাটা মন দিয়ে শুনুন, খাল যদি কেটে দিই তাহলে মনে হয় ভালো হবে। আল্লাহ রসুল বলছেন খাল কেটে দিলে উপকার কি? বলছে ওরা যদি আমাদেরকে আঘাত করতে আসে তাহলে খালে নেমে উঠে তবে তো আমাদেরকে মারবে, ওরা যখন খালে নামবে উপর থেকে আমরা আঘাত করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক ঠিক বলেছ তুমি, চলো চলো সাহাবীরা চলো, খাল খুঁড়তে হবে চলো। বাড়ি থেকে দা কুড়ুল গাঁইতি যার যেমন মালপত্র আছে সাহাবায়ে কেরামগণ সব খন্দকের পরীক্ষা খনন করতে গেলেন। বিশ্বনবী গলার আওয়াজ উঁচু করে দিয়ে বললেন, এই খন্দকের যুদ্ধ যতদিন না পর্যন্ত শেষ না হবে একজন সাহাবী বাড়ি যেতে পারবে না। দুই নম্বর, যারা নতুন বিবাহ করেছে প্রয়োজনে তারা শুধু বাড়ি যাবে, আর কেউ বাড়ি যাবে না। গর্ত খনন করার কাজ চলছে। আল্লাহু আকবার।
মক্কা মদিনা আপনারা জানেন পাথরিয়া জমিন, সাহাবেগণ গাঁইতি মারছেন, খুব জোরে জোরে গাঁইতি চালাচ্ছেন, পাথরগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে মাটি খুঁড়ছেন সাহাবা একরামগণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এখানে উপস্থিত ছিলেন। সাহাবীগণ বলছেন যে একটা পাথরের উপরে গাঁইতি মারছি, পাথরটা ভাঙতে পারছি না, এত বড় পাথর। সহিহ হাদিস থেকে বলছি ঘটনা, এত বড় পাথর। সাহাবীগণ বললেন আমাদের দ্বারা সম্ভব নয়, আল্লাহ নবীকে একটু ডেকে আনলে হয় না? নবীজি যদি হাতুড়ি দিয়ে মারেন হয়তো ভেঙে যেতে পারে। বিশ্ব নবীকে ডাকা হলো। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, হাতে একটা গাঁইতি, কুরুল, কোদাল কিছু একটা নিয়ে পাথরের উপর আঘাত করলেন। সমস্ত সাহাবীরা যে পাথর ভাঙতে পারছিলেন না, নবীজি একবার আঘাত করার পরে একদম ধুলোর মতো উড়ে চলে গেল পাথর। হযরতে জাবের বলে একজন সাহাবী, তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরে মারার জন্য যখন হাত তুললেন, আমি নবীজির পেটের দিকে তাকিয়ে দেখলাম নবীজির পেটে পাথর রাখা আছে। হযরতে জাবের এই দৃশ্য দেখে নবীজিকে জিজ্ঞেস করে বলছেন, আল্লাহ রসুল, আগে তো কোনোদিন দেখিনি আপনার পেটে পাথর, আজকে কেন? বিশ্ব নবী বললেন, জাবের, আসলে এত খিদা লেগেছে যে সহ্য করতে না পেরে পেটে পাথর রেখেছি, যাতে পেটটা একটু ভারী ভারী অনুভব হয়, কষ্ট কম হবে। আল্লাহু আকবার। হযরতে জাবের নবীজির পেটে পাথর দেখে আর স্থির থাকতে পারলেন না। নবীজিকে বলছেন, জাবের, আল্লাহ রসুল, আপনি একটু আমাকে অনুমতি দেন, আমি বাড়ি যাব। আল্লাহ রসুল বলছেন, জাবের বাড়ি চলে যাও। হযরতে জাবের বাড়ি গেলেন, বিবিকে ডেকে বলছেন, তাড়াতাড়ি করে এসো, আশ্চর্য ঘটনা, আমি নিজে চামড়ার চোখে দেখলাম বিশ্ব নবীর পেটে পাথর রাখা আছে, বাড়িতে কিছু খাবার আছে? জাবেরের স্ত্রী বলছে, একটা বকরির বাচ্চা আছে আর দুটো একটা বাচ্চা ছেলের মতো খাবারের আটা আছে। হযরতে জাবের বলছেন, আমি তাহলে তাড়াতাড়ি করে জবাই করে দিই বকরি, তুমি রান্না চাপিয়ে দাও আর রুটি বানাতে লাগো। নবীজিরে করুণ অবস্থা দেখে আমি আর থাকতে পারছি না। তখন জাবেরের স্ত্রী বলছেন, আপনি তাড়াতাড়ি করে নবীজিকে গিয়ে বলুন যে আমার স্ত্রী আপনাকে দাওয়াত দিয়েছে। হযরতে জাবের চলে এলেন খন্দকের ময়দানে, বিশ্ব নবীকে বলছেন, আল্লাহ রসুল, বাড়িতে সামান্য কিছু খাবার তৈরি করেছে আমার স্ত্রী, আপনাকে আমার স্ত্রী বাড়িতে ডেকেছে, আপনি একটু চলুন আর দুই একজন সাহাবীকে সাথে নেন, চলুন গিয়ে কিছু খেয়ে আসি। এই কথা যখন বলেছেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের 1000 সাহাবী ছিলেন, কত? 1000 সাহাবীর দিকে তাকিয়ে বললেন, এ সাহাবীরা, আরে দা কোদাল কুরুল যার কাছে যা আছে নিজ নিজ স্থানে রেখে দাও, চলো জাবেরের বাড়িতে দাওয়াত খেতে যাব। জাবের তো মাথা খারাপ, একটা বকরির বাচ্চা কতটা গোস্ত হবে? 3 কেজি 4 কেজি হবে, হয়তো 5 কেজি হবে। 1000 সাহাবী, কত? 1000। এটা সহিহ হাদিসের ঘটনা। হাদিসে আছে না নেই? আছে। জাবের তো ভয়ে থরথর করে কাঁপছেন, কি ব্যাপার, কি সমস্যা হলো, আমার মা মান সম্মান সব চলে যাবে। জাবের যখন চিন্তিত অবস্থায় বাড়ি ফেরত যাচ্ছেন, আল্লাহ রসুল তখন জাবেরকে পিছন দিক দিয়ে ডেকে বলছেন, জাবের শোনো, বাড়িতে গিয়ে প্রথম কাজ তুমি তোমার স্ত্রীকে বলবে, তোমার স্ত্রী যে চুলার উপরে গোস্ত রান্না করছে ওই গোস্তর হাঁড়িটা যেন চুলা থেকে না নামিয়ে দেয়। 2, তোমার স্ত্রী আটা খামির তৈরি করে খমির করে যেটা রুটি পাকাচ্ছে, রুটির পাত্র যেন চুলা থেকে না নামায়। আমি যাচ্ছি জাবের, চলো।